মনে করেন যে দেশে প্রচুর বীজ আছে, বাইরে বীজের দরকার নাই। হয়তো বাড়লে 4000 টাকা, 4000 টাকা হলে 100 টাকা কেজি, 100 টাকা কিন্তু এই যুগের টাকা না।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দর্শক, আছি পেঁয়াজের পাইকারি মার্কেটে। আর এই পেঁয়াজের পাইকারি মার্কেট থেকে বাংলাদেশের 64 জেলায় বলা চলে পেঁয়াজ পাঠানো হচ্ছে। আর আজকে এই পেঁয়াজ মার্কেটে কেমন দাম চলছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। সে সাথে ব্যবসায়ীরা কি বলছে, এলসি পেঁয়াজের কারণে আসলে ব্যবসা কেমন চলছে এবং কৃষকরা ন্যায্য দাম পাচ্ছে কিনা সেই বিষয়ে জানিয়ে দেবো। শুনছি দর্শক, আমরা আরেকজন আড়তদার ভাইয়ের সঙ্গে কথা বলবো। ভাই এখানে কিন্তু আড়তেই থাকে। ভাইজান কি অবস্থা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, পেঁয়াজের আজকে আপনারা কেমন কিনলেন এবং আড়তে কত কত মণ কত বস্তা কেনা হয়েছে?
আজকে একটু দাম কম, ওকে সবচেয়ে ভালোটা 2600 থেকে 2800 পর্যন্ত।
2600 থেকে 2800 দেশি,
এটা দেশি, অরিজিনাল দেশি। আর যেটা কিং বলে ওটা 24-25।
24-25
আর জামালপুর শেরপুরি উত্তরবঙ্গে যে মালটা যায় এটা 2300, 2400, 2250 এরকম দাম।
এরকম না? আচ্ছা, কিংস পেঁয়াজ কেমন দাম আজকে?
কিং কিনলাম মনে করেন 25 আছে, 2550 আছে, 2600 আছে, 2350 পর্যন্ত আছে, সাইজের উপর নির্ভরশীল।
2600 আছে, মানে সাইজের উপর যেটা দাম।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, এই দেখেন এখানে খুব ভালো মানের পেঁয়াজ। এগুলা কেমন দাম এই বস্তা পেঁয়াজগুলো? এগুলো
এগুলি কিনা আছে 2500-2600।
এখানে কিংস পেঁয়াজ 25-26, একদম বাছাই করা কিংস পেঁয়াজ দর্শক, 24 থেকে 25 থেকে 2600 টাকা।
এর কি ডাইরেক্ট কিং। হ্যাঁ, বাছাই করা। হ্যাঁ,
ভাইজান, বাজার একটু নড়চড় হচ্ছে, আসলে মূল কারণটা কি?
হ্যাঁ। এখন কেউ বলছে 1 তারিখের পরে এলসি ঢুকবে, এলসি ঢুকলে তো বাজার মনে করেন এমনি বাজার কমে যায়। আর যদি কালকে এলসি না ঢোকে তাহলে মনে করেন পরের দিন আবার 500 বেড়ে যাবে। এটা বাংলাদেশের ইতিহাস। এলসি কথা শুনলে বাজার কমে যায়, এলসি না আসলে বাজার বেড়ে যায়। অটো অটো, হ্যাঁ, খালি হাঁকি না, এন্ডার বীজ দিবে কি দিবে না, এর উপরে দাম বা ওঠানামা করে।
অটো ওঠানামা করে না? আচ্ছা, এই বস্তাগুলোতে কত কেজি করে যাচ্ছে?
এখানে আছে 82 83।
82-83। দর্শক, এই হলো আড়ত। আপনারা আতাইকুলা ছাড়াও কোন কোন আড়ত আছে আপনাদের?
আমাদের আতাইকুলা আছে, বনগ্রাম আছে, আর চিনিঘরা আছে, তিনটা।
চিনাখানা তিনটা হাট, সপ্তাহে 7 দিনই বলা চলে, 6 দিন, শুধু বৃহস্পতিবার ছাড়া সব দিনই।
হ্যাঁ, 6 দিন বৃহস্পতিবার শুধু যায় না হাটে।
যদি কেউ পেঁয়াজ কিনতে চায়, এখানে আসতে চায়, সেক্ষেত্রে তার ঠিকানা একটু আপনারা জানিয়ে রাখবেন, একটু নাম্বারটা বলে দেবেন।
আমাদের আমরা 01728944738।
দর্শক, এই যে শত শত বস্তা পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজগুলো যাবে ঢাকায় এবং সবচেয়ে ভালো মানের পেঁয়াজ কিন্তু এখানে কেনা হয়। আপনারা তো নারায়ণগঞ্জে, এই ঘর বেশি নারায়ণগঞ্জে মাল যায় না?
হ্যাঁ, নারায়ণগঞ্জ বেশি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাইজান, ধন্যবাদ আপনাকে। আর একটু জানাবেন সর্বশেষ তথ্য যে দেশে যে পরিমাণ পেঁয়াজ রয়েছে, এতে কি বাইরের পেঁয়াজ আসলে কৃষক বা ব্যবসায়ী চায় কিনা?
মনে করেন যে দেশে প্রচুর বীজ আছে, বাইরে বীজের দরকার নাই। হয়তো বাড়লে 4000 টাকা, 4000 টাকা হলে 100 টাকা কেজি, 100 টাকা কিন্তু এই যুগের টাকা না। ওকে যে কোনো জিনিস কিনবে 90 টাকা 100 টাকা কেজি, পিস যদি 100 টাকা কেজি তাহলে কোনো সমস্যা নাই। কোনো কেনা লোকের সমস্যা হলে বেচা লোকের সমস্যা হবে না, বুঝছেন?
আর চাল কিনে খাচ্ছে 80 টাকা 90 টাকা ডেলি লাগে।
আর এমনি আমার দরকার নেই, কারণ বাংলাদেশে প্রচুর বীজ আছে।
দর্শক, যেমনটি শুনছিলেন, আমি অসংখ্য ধন্যবাদ জানাবো যিনি ভাই আমাদের সঙ্গে ছিলেন। সুপ্রিয় দর্শক, কথা বলছি পেঁয়াজের ব্যবসায়ী, আর হাতে দেখতেছি মূলা কিনলো, এই যে দেশি লাউ কিনলো। কাকা কেমন আছেন?
খুব ভালো আছে।
আচ্ছা, এই যে পেঁয়াজের বাজার অস্থির অবস্থা, পেঁয়াজের দাম একটু বাড়লে পরেই বিভিন্ন মহল কেঁপে ওঠে।
তাই পেঁয়াজ হয়
এখন কাঁচা বাজার বেশি, তেলের দাম, চাউলের দাম, সবকিছু দাম বেশি। আপনাদের কি অবস্থা এখন বলেন?
এক কেজি চাললে 80 টাকা, আর এক কেজি চালের সাথে পিঠ লাগে 2 3 4 দি। সামনে মাথা ব্যথা নাই, পিঠের এখানে এসে মাথা ব্যথা।
সরকার রেট দিলে একখান সাড়ে বস্তার দাম হলে 1000 টাকা, বেলে শুয়ার বাচ্চা 1350 টাকা,
হ্যাঁ, আর এক বছর সাড়ে দাম 1000 টাকা, এক বছর দোকানদার লেগে 1300 1400 টাকা।
1350 টাকা।
হ্যাঁ, মাথা ব্যথা নাই, পিঠের কথা মাথা ব্যথা।
যত যত যা পেঁয়াজের উপরে।
যত চাপ পিঠের পর।
আচ্ছা, আজকে আপনারা
এক কেজি তেলের দাম লাগে 200 টাকা,
তেলের দাম কি পর্যন্ত কমেছে?
200 টাকা খালি লিছি, তা সোয়াবিন তেল
আচ্ছা, আজকে আপনারা তো ভালো পেঁয়াজ কিনেন হাটে, সেরা পেঁয়াজ ঢাকার ব্যাপারে আপনারা কেমন দামে পেঁয়াজ কিনলেন একটু বলবেন আপনারা?
পিস 2600 থেকে 2800 পর্যন্ত কিনছি,
2600 থেকে 2800 টাকা পর্যন্ত, একদম দেশি যে পেঁয়াজটা অরিজিনাল।
দেশি অরিজিনাল দেশিটা।
তারপরে যে কিংস পেঁয়াজ, সেগুলো কেমন দাম ছিল আজকে?
ওগুলি 2400, 2500, 2300 বিভিন্ন দাম হয়।
বিভিন্ন দাম। আচ্ছা, উত্তরবঙ্গগামী যে পেঁয়াজগুলো, যেগুলো একটু নিম, সেগুলো কেমন দাম?
ওগুলি 2200-2300 টাকা,
2200-2300 না?
22 2400, 23, 24, 25, 2200 টাকা পিস আছে।
ওগুলি দাম।
উত্তরবঙ্গের পেঁয়াজ পরিস্থিতি আসলে মূল কাহিনীটা কি?
হ্যাঁ, মূল কাহিনী আর কি, একদিন একটু বেশি হলে একদিন 100 বাড়ে, একদিন আবার আমদানি কমে যায়, এই হলে মূল কাহিনী। এই সব জিনিসের দাম এক বিঘে বই সার দিতে লাগে, একবার দিতে 1000 টাকা লাগে, আর 2000 টাকা বছর সার কি কোনদিন কমাইছে? হ্যাঁ, আর বাড়তিছে।
আরো বাড়তেছে দাম প্রতিনিয়ত।
আরে পিজির দাম 100 এদিক ওদিক হলে ভালো সারা ছায়া যায়। এক কেজি তরকারি 80 টাকা, মরিচ 200 টাকা কেজি। তেল বৃষ্টির কারণে সব জিনিসেরই আমদানি রপ্তানি কম কম চলি ভালো বাড়ি যায়, তার জন্য সব অস্থির হয়ে যায়। পিস দেশে এন গাদি পিস, দেশেই গাদি পিস আছে।
দেশে যে পরিমাণ পেঁয়াজ, আপনাদের ব্যবসায়ের অভিজ্ঞতা কি বলে, বাইরের পেঁয়াজ প্রয়োজন আছে?
হ্যাঁ হ্যাঁ, না বাইরের পিস প্রয়োজন নাই, দেশেই গাদি পিস আছে। সামনে এক মাস পর লাগাবি, এক মাস পর লাগাবি আবার।
আবার শুরু নতুন পেঁয়াজ।
হ্যাঁ,
এই পেঁয়াজ আপনারা কেমন দামে কিনেন আজকে এগুলা?
এইখানে কিনছি 2800 2700।
মানে 2700 থেকে শুরু করে 2800 টাকা, মানে সুন্দর পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো হলো দেশি পেঁয়াজ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আসলে বিস্তারিত তথ্য তুলে ধরেছেন। আর আজকে আমরা পেঁয়াজের খবর, সর্বশেষ তথ্য আপনাদেরকে জানিয়ে দিচ্ছিলাম। আপনারা যারা যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে সবার আগে নতুন নতুন তথ্য পাবেন। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখি যে আপনার পাবনা জেলায় কিন্তু সবচেয়ে বেশি এখন পেঁয়াজ ওঠে, ফরিদপুর কমে গেছে, এখন পাবনায় সবচেয়ে বেশি। এবং যারা বীজ পেঁয়াজ কিনতে চাচ্ছেন তারা অবশ্যই প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখবেন, ভিডিও দেখলেই পাবেন, কারণ আতাইকুলা হাটে বীজ এরকম ওঠে না, বনগ্রাম হাট সবচেয়ে বেশি।
বনগ্রাম সবচেয়ে বেশি ওঠে। বনগ্রাম
আমরা তথ্য জানাবো, ভিডিও দেবো আপনাদেরকে। যারা বীজ পেঁয়াজ বা বেসন পেঁয়াজ বা গুটি পেঁয়াজ যাই বলেন, ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন।
গুড়ি পেঁয়াজ বলে।
এবং যারা যেখান থেকে দেখছেন সেই জেলায় কেমন দাম চলছে আজকের বাজারে সেটাও কমেন্ট বক্সে জানিয়ে।